বেগুন না পুড়িয়ে দ্বিগুণ স্বাদের বেগুন ভর্তা এভাবে একবার বানিয়ে দেখুন। যে বেগুন একদম পছন্দ করে না সেও আঙুল চেটে চেটে খাবে। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। বেগুন ভর্তা বানানোর সময় বেগুন পোড়াতে গেলে গ্যাস বার্নার জ্যাম হয়ে যায় অথবা গ্যাস টেবিল পুরো নোংরা হয়ে যায়। বাট এভাবে বানালে বিগিনার থেকে ব্যাচেলার যে কেউ গ্যাস ওভেন ছাড়া ইন্ডাকশনেও অনায়াসেই পারফেক্ট বেগুন ভর্তা বাড়িতেই বানাতে পারবেন। দুপুরের লাঞ্চ হোক কিংবা রাতের ডিনার, ভাত রুটি কিংবা পরোটার সাথে সার্ভ করে দেখুন, যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। প্রথমেই একটা বড় বেগুনকে দেখুন এইভাবে দু টুকরো করে নিয়েছি। আগেই বলেছি এই প্রসেস ফলো করলে যেমনি গ্যাস বার্নার জ্যাম হবে না, তেমনি বেগুনের ভেতর কোনো পোকামাকড় আছে কিনা সেটাও নিজের চোখে দেখতে পাবেন। এখন বেগুনের দুটো ভাগের উপরেই ছুরি দিয়ে কাট দিয়ে নিচ্ছি। সাথেই দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম হাফ হাফ করে কেটে নিয়েছি। উপর থেকে সামান্য তেল দিয়ে বেগুনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হলে এর মধ্যে হাফ টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে তাওয়ার চারদিকে ভালো করে তেলটা স্প্রেড করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে বেগুনটাকে এইভাবে উল্টো করে তাওয়াটার উপর বসিয়ে দিচ্ছি। মাঝে যে কাটটা দিয়েছি তার মধ্যে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটার জায়গায় দুটোও দিতে পারেন। ভর্তাটা আপনি যেমন ঝাল চান সেই বুঝে লঙ্কাটা অ্যাড করবেন। এবার তাওয়াটাকে ঢেকে দিচ্ছি। এটাকে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে এভাবেই রেখে দিচ্ছি। বেগুনটার এক পাশটা পোড়া পোড়া হলে উল্টে অপর পাশটাও এইভাবেই রোস্ট করে নিতে হবে। এখন একটু বেগুনগুলোকে সাইড করে নিচ্ছি। দুটো টমেটোকে হাফ হাফ করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথেই দিচ্ছি 7-8 কোয়ার মতো রসুন। আবার ঢাকনাটা আটকে দিয়ে আরও 4-5 মিনিটের মতো এভাবেই রেখে দিচ্ছি। এই প্রসেসে তাড়াহুড়ো করলে চলবে না। গ্যাসের ফ্লেম যদি হাই করে দিয়ে এটা করা হয় সেক্ষেত্রে কিন্তু চট করে বাইরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই রয়ে যাবে। তাই মাঝে মাঝে এসে উল্টে নিতে হবে আর দেখে নিতে হবে কতটা সেদ্ধ হয়েছে। এখন কিন্তু বেগুন, টমেটো আর রসুন সবকিছু সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। বেশ কয়েক মিনিট পার হয়ে গেছে, এগুলো মোটামুটি ঠান্ডা হয়েছে। আস্তে আস্তে বেগুন আর টমেটোর থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। বেগুনের ক্ষেত্রে বলি, পুরো খোসাটাই যে ফেলে দিতে হবে তার কোনো মানে নেই। যে জায়গাগুলো মেনলি পুড়ে গেছে সেই জায়গাগুলো সরিয়ে দিলেই হবে। বেগুন পোড়ানোর পর কিংবা এইভাবে ভাজা করে খোসা ছাড়ানোর সময় অনেকেই দেখেছি বেগুনটাকে একবার জল দিয়ে ধুয়ে নেয়। এতে করে যেমন কালো অংশগুলো দূর হয়ে যায়, তেমনি তার সাথে সাথে বেগুনের যে একটা পোড়া স্মেল সেটাও কিন্তু জলের সাথে পুরোপুরি ধুয়ে যায়। এতে করে বেগুন ভর্তার স্বাদ আর গন্ধ যতটা সুন্দর হওয়ার কথা ততটা কিন্তু একদমই হয় না। তাই অবশ্যই কোনো রকম ভর্তা বানাতে গেলে জল দিয়ে ধোয়া থেকে বিরত থাকুন। এখন একটা ছুরির সাহায্যে বেগুনের বোটাটা কেটে আলাদা করে দিলাম। আগেই চেক করে নিয়েছি, তাও ভেতরটা একটু চেক করে নিচ্ছি পোকামাকড় আছে কিনা। একদম পরিষ্কার, কিচ্ছু নেই। এবার একটা ছুরি দিয়ে বেগুন আর টমেটোর গায়ে এরকম ভাবে দাগ বসিয়ে নিচ্ছি। খুব বেশি মিহি করে কাটার দরকার নেই বা খুব বেশি ছোট ছোট করে কাটার দরকার নেই, হালকা করে এভাবে একটু দাগ বসিয়ে নিলেই হবে। এবার একটা প্যান নিয়ে প্যানটাকে ভালোভাবে গরম করে এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। বেগুন ভর্তা বানাতে গেলে অবশ্যই সর্ষের তেল দিয়ে ভর্তাটা বানাবেন, এতে করে স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তেল ভালোভাবে গরম হলে গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং আর হাফ চামচ গোটা জিরে। এই দুটোকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন এগুলো যেন পুড়ে না যায়। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2-3 মিনিট ধরে ভেজে নিচ্ছি। আপনি চাইলে এই প্রসেসটা স্কিপ করতে পারেন। নর্মালি বেগুনটাকে পোড়া করে কিংবা রোস্ট করার পর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার গ্যাসের ফ্লেমটাকে সম্পূর্ণ লোতে রেখে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য গুঁড়ো হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। তেলের ওপর এরকম গুঁড়ো মশলা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিলে কিন্তু রান্নার কালারটা দুর্দান্ত হয়। এবার হাফ কাপের মতো ফ্রেশ মটরশুঁটি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে করে 1-2 মিনিট ভেজে নিয়ে সামান্য জল দিয়ে প্যানের ঢাকনাটা আটকে দিয়ে 2-3 মিনিট এভাবে রেখে দিচ্ছি। মটরশুঁটি সম্পূর্ণ অপশনাল, তবে যদি বেগুন ভর্তায় অল্প হলেও অ্যাড করা হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। 3 মিনিট পর মটরশুঁটিটা কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে রোস্ট করা সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে বেগুন, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সবগুলোই একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখনই দেখে কতটা লোভনীয় লাগছে না? দেখতে যতটা সুন্দর হয়েছে সেন্টটাও দারুণ বেরিয়েছে। এভাবে সবকিছুকে মেশাতে মেশাতে খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে এগুলোকে একটু চেপে চেপে নিচ্ছি। ফিনিশিং টাচ হিসেবে এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর একটু বেশি করেই ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আরও একবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভীষণ সিম্পল, তাই না? দেখতেই পেলেন নিশ্চয়ই কত সহজে কত কম উপকরণে ভীষণ টেস্টি, কোনো রকম পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুন ভর্তা একদম রেডি টু সার্ভ। এটাকে আপনি গরম ভাত, রুটি, লুচি, কুলচা, পরাঠা, নান সবকিছুর সাথেই অনায়াসেই সার্ভ করতে পারবেন, দুর্দান্ত লাগবে। তবে আজ আমি এটা সার্ভ করছি রুটির সাথে, সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই ঠান্ডায় আর কি চাই? তাহলে আজই বানিয়ে নিন এইরকম বেগুন ভর্তা। আজকের এই ভীষণ সিম্পল রেসিপি আপনার ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your